আবেগ এবং শ্রদ্ধার সঙ্গে শ্রীভূমি জেলা সদরেও সরকারিভাবে উদযাপিত হল ভারতরত্ন সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকী। মানব শৃঙ্খলে সুধাকণ্ঠকে শ্রদ্ধা নিবেদন মন্ত্রী কৌশিক রায় সহ উপস্থিত জেলাবাসীর। সমবেত হাজারো কণ্ঠে উচ্ছ্বসিত হল সুধাকণ্ঠের অমর সৃষ্টি মানুষ মানুষের জন্যে। আজ বুধবার সকাল এগারোটায় শ্রীভূমি জেলার ডিএসএ খেলার মাঠে প্রায় পাঁচ হাজার মানুষের উপস্থিতিতে মানব শৃঙ্খল তৈরি করে সুধাকণ্ঠের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন করা হয়। সমবেত কণ্ঠে সুধাকণ্ঠের অমর সঙ্গীত মানুষ মানুষের জন্য গানে গলা মেলালেন মন্ত্রী কৌশিক রায় সহ বিশাল উপস্থিতি। এর আগে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি প্রদান করে শ্রদ্ধা নিবেদন করেন মন্ত্রীসহ জেলাশাসক এবং প্রশাসনিক বিভিন্ন স্তরের আধিকারিক এবং কর্মীরা। স্মরণ সভার প্রাসঙ্গিক বিষয়ের উপর বক্তব্য রাখেন মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, জেলার সিনিয়র পুলিশ সুপার লীনা দলে সহ অন্যান্যরাও।
हजारिका का पुण्यतिथि का हम लोग उनसे इंस्पिरेशन लेने के लिए, उनका जो ह्यूमैनिटी के लिए मैसेज था उसको सेलिब्रेट करने के लिए आज हम सब लोग यहाँ पे इकट्ठे हुए हैं। तो मैं सबका एक बार फिर से स्वागत करता हूँ, सारे डिग्निटरीज का स्वागत करता हूँ और आशा करता हूँ कि जो आज हम सॉन्ग जिसको आज हम लोग परफॉर्म करने वाले हैं, एक साथ मास परफॉर्मेंस होने वाली है, उसमें सब लोग अच्छे से पार्टिसिपेट करेंगे। And will not just participate, will take the message home that the human should stand for human, that humanity is above everything in life. Thank you.